অনেকদিন পর কর্তামশাইয়ের হাতে ভাবলাম একটু পায়েসটা খাবো। সিময়ের বাবা করেনি,
দারুণ করেছে তরকারিটা। করে নিয়েছে।
তা ডিল করুক গা, যা তোরা দিয়ে ওই দিয়ে আবার আসবি, এসে বলবি ধুর ওরকম করে কেউ খেতে যায়।
বাবা বললো যেতে।
হ্যাঁ, তোর বাবা বলেছে ওকে যেতে। চলুন সবাই লাঞ্চে বসে পড়েছে, সবারই খাওয়া হয়ে গেছে, আমার খাওয়াটাই বাকি আছে দিদিকে। Good morning everyone, welcome back to my channel Dona's cookbook. তো সকাল সকাল আম নিয়ে, কলা নিয়ে, চিড়ে নিয়ে বসে পড়েছি। হ্যাঁ, আমার ছেলে মেয়েদের আবদার হয়েছে যে মা একটু দই চিড়ে খাবো। তা দই চিড়ে, দেখো দই চিড়ে, কলা, আম আর একটু সন্দেশ ছিল। আগের দিন জয়মঙ্গলবার গেছিল, সেই জয়মঙ্গলবারের প্রসাদটা ছিল। তা সেই সময় খাওয়া হয়নি, আমিও খাইনি। তা আমার ছেলে মেয়ে দুজনেই বললো আমরা খাবো। তাহলে খাবে যখন বললাম তাহলে ঠিক আছে ব্রেকফাস্টে করে দিই, না তো চিড়ে তো মানে এটা খেয়ে যদি অ্যাসিড হয় বা কিছু হয়, তো বললো ঠিক আছে ব্রেকফাস্টে করে দাও। তো সকালবেলা উঠে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। হেলদি ব্রেকফাস্ট বলা যায় এটা। তো আগেকার দিনে সবাই খেত, এখনকার দিনে বাচ্চারা এটা খেতে চায় না খুব একটা বেশি। তবে আমি ছোটোবেলায় খেয়েছি, আমার দিদা ঠাকুমার হাত দিয়েই খেয়েছি, মাও মাঝে সাঝে করে দিত। আর এই জয়মঙ্গলবার এলে পরে আমার খুব মজা লাগতো, কারণ সেদিনকে না ওই চিড়ে মাখাটা একবেলাতেই খেত। তো দিদা কি করতো, একটুখানি তখন তো একটু দই চিড়ে আম কলা সন্দেশ একটু চিনি মাখিয়ে দিত, দুধ দিয়ে করতো, সাবু মাখা, চিড়ে মাখা, এগুলো দিদার ঠাম্মার কাছ থেকেই মানে খাওয়াটা শিখেছি। তাই মাখছিলাম, তাতেই মনে পড়ছিল। আর আমার ছোট পিসি সাবু মাখা করতো দারুণ, মানে ওটার মধ্যে কিনা থাকতো কাজু কিশমিশ আরম্ভ করে গুঁড়ো দুধ, এমনি দুধ, মিল্ক মেড সব কিছু দিয়ে। আমার বাবা বলতো এর থেকে এমনি সাবু জল খেয়ে নিলেই হয়ে যায়, দুধ সাবু খেয়ে নিয়ে হয়ে যায়। না, বলতো যখন খাবো যখন ভালো করে খাবো। এটা আমাদেরও তাই, আমিও তাই করি, যখন করে দিই আর তখন ভালো করেই করে দিই। আর এটা দইটা একটুখানি ফ্রিজে ছিল বলে একটু শুকনো শুকনো হয়েছিল, তা আমি জল দিয়ে দিয়েছিলাম। জল দিয়ে খারাপ হয়নি, দইটা একটু ভেজা ভেজা থাকলে চিড়েটা পুরোটা মাখা হয়ে যায়। তাই একটু ওই আগের দিনের দই তো ফ্রিজে ছিল, প্রসাদ হিসাবে রেখে দিয়েছিলাম। আর মাখা সন্দেশ, দই, কলা, আমার তো জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিল, ভাবছিলাম আমিও খাবো। তা আমি একটুখানি টেস্ট করেছি, নিজের আত্মাকে একটু দিতে হয়, তাই একটুখানি টেস্ট করেছি। তা ওদেরকে দুবাটি করে দিয়ে দিলাম, ওদের ভালো মতো ব্রেকফাস্টটা হয়ে গেল।
তো এই চলছে। দেখুন ভালো করে মাখিয়ে ঝুঁকিয়ে এই মাখানোটাই দেখতে লোভনীয় লাগে, তাই না? কার কার ভাল লাগে বলবেন তো? আমার তো দারুণ লাগে। এই অম্বুবাচী বলুন বা এই জয়মঙ্গলবার বলুন, এই সব সময় এলে পরে না ছোটোবেলা থেকে খুব মজা পেতাম আমি, কারণ মা ঠাম্মি এরা সব এইসব মাখামাখি খেত, তার জন্যই একটুখানি মজা পেতাম। তো দেখুন এবার একটুখানি শুকনো হয়েছিল বলে জল দিয়ে, আগে ছেলে দাঁড়িয়ে ছিল, ছেলে বলছে আগে আমি খাবো তারপর বোন খাবে। ছেলে এসব খেতে খুব ভালোবাসে, আর আমি মাঝে সাঝে করে দিই, সব সময় পেরে ওঠা হয় না। আর এমনি যদি দুধ চিড়ে কলা দিয়ে মাখিয়ে দিই তাহলে মেয়েটা খায়, ছেলেটা আবার বেশি খেতে চায় না। ছেলে বলে আমাকে একটু আম দিয়ে মাখিয়ে দাও, একটু ভালো করে টেস্টি টেস্টি করে দাও।
জানি ভালো হয়েছে।
থাক থাকবে তাও খেয়ে দাও,
দাও।
দাও না যা। যাকে জলখাবারের একজনের ব্যবস্থা হলো। এখানে আমি দিদিকে বলছিলাম যে দিদি বাসন মাজছে, কিন্তু ধোয়ার সময় একটুখানি রুমাল দিয়ে ভালো করে না ঘষে ধুলে পড়ে না সাবানের একটু দাগ লেগে থাকছে। আর সেটাই দিদি বলছে বাসন কোথায়? দাদা আমি বললাম যে দাদার সময় ছিল, দাদা সব বাসনগুলো মেজে নিয়েছে। তা সেটাই বলছে দাদা কেন মাজতে গেল, ওই নিয়ে দিদির সঙ্গে একটু কথা হচ্ছিলো। আর দিদি চা খাবে বললো, ওই জন্য আমি আর দিদি চা খাচ্ছি। আমাদের এটাই ব্রেকফাস্ট হলো আপাতত, এরপর শুরু হবে রান্না বান্না। পুজো আমার হয়ে গেছে, এবার একটুখানি চা খেয়েছি, আর খেতে কিছু ইচ্ছা করছে না। তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। একদিকে হচ্ছে ভাত, একদিকে আলু পোস্ত, আলুটা একটু ভাপিয়ে নেওয়া হয়েছে, আর এখানটা হচ্ছে মুগের ডাল দিয়ে লাউ তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। ভাজা আগে আমার হয়ে গেছে। দিদি আবার ভাত খাবে না, ওই জন্য অল্প করেই ভাত বসালাম। আমরাও আজকে নিরামিষ খেয়ে নিচ্ছি, তা ভাতই খাচ্ছি, কারণ ছেলের শরীরটা খারাপ, যদি ডালিয়া করি ও তো খাবে না, তা পাতলা করে পোস্ত দিয়ে ভাত খাবে। বললো মা পোস্ত দিয়ে, ও তো বলছিলো টকের ডাল করো, এই করো সেই করো, আমি আর অত কিছু করছি না। লাউটা কাটালাম, কি করব কি করব না এই নিয়ে একটু দোনোমনো ছিলাম। দিয়ে এখন একটু লাউ ডাল করছি, পোস্ত করছি, তা করতে করতে হয়ে যাবে। চলুন সবাই লাঞ্চে বসে পড়েছে, সবারই খাওয়া হয়ে গেছে, আমার খাওয়াটাই বাকি আছে। দিদিকেও দিয়ে দিলাম, দিদি আজকে পরোটা খাবে।
তা আজকে লাঞ্চে ছিল ভেন্ডি ভাজা, মুগের ডাল দিয়ে লাউ, লাউয়ের খোসা ভাজা, আর ছিল টকের ডাল। আর সেরকম কিছু করিনি। আর হ্যাঁ, ছেলের ছিল চিলি পনির। ওই যে বললাম দিদি পূর্ণিমা বলে নিরামিষ খাচ্ছে, তা আমরাও নিরামিষই করলাম। আর সেরম করে বেশি কিছু খেতে ইচ্ছা করছিল না। আর হ্যাঁ, পোস্ত ছিল, দেখেছেন ভুলে যাচ্ছি, পোস্ত ছিল। আর টকের ডালটা ছিল বলে আমি আর ডাল করিনি। আর মুগ ডাল দিয়ে লাউটা না দারুণ লাগছিল, আমি অন্যরকম করেছিলাম, তাই খুব সুন্দর লাগছিল। লুকিয়ে চলে যাচ্ছিস কেন? চলে যাচ্ছিস কেন?
হ্যাঁ,
মুড়ি চিবাবো কেন? আমার খাবার আমি ঠিক করে নেবো বাবা, অত চিন্তা করিস না।
বাবা আমার সঙ্গে ডিল করে নিয়েছে।
তা ডিল করুক গা, যা তোরা। ওই যে আবার আসবি, এসে বলবি ধুর ওরকম করে কেউ খেতে যায়।
বাবা বললো যেতে।
হ্যাঁ, তোর বাবা বলেছে ওকে যেতে, তুই চল যা। দিয়ে খেয়ে দিয়ে একবারে হেগে টেগে তারপরে আসবি, বাথরুমে ঢুকবি না এসে। চলুন একবেলা একটুখানি ভাত খাই, খেয়ে শান্তি বাবা। সন্ধ্যাবেলা একটু মুড়ি নিলাম আর চা। চাটা না খেলে হয় না। এই ছেলের জন্য মুড়ি খাওয়া, মুড়ি মাখাও, মুড়ি মাখাও, মুড়ি মাখাও। একটু বাদাম পাঁপড় দিয়ে ভেজে মুড়ি নিলাম আর লাল চা। গরম যা পড়েছে দুধ চা ভালো লাগে না, আচার দিয়েছি তো ভালোই লাগছে। সন্ধেবেলায় রান্না করা সেরকম আর সময় হয়ে ওঠে না। ওই মেয়েকে নিয়ে একটু পড়তে বসাই, এমন মেয়ে অঙ্ক করতে করতে আমার মাথা এমন খারাপ করে দিল। দিয়ে আমি বললাম যে আমার মাথাটা একটু ঠিক করার জন্য রাতের রান্নাটা আমি করি। ওই যে দেখছেন একটুখানি আলু চচ্চড়ি করছিলাম। অ্যাকচুয়ালি কর্তামশাই করতে এসেছিলো, তো আমি বললাম তুমি অন্য কাজ করো, আমার মাথাটা একটু ঠিক করে আসি। আর এই মেয়ের পেছনে বসে বসে না আরও আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। তা তাড়াতাড়ি করে আলু চচ্চড়ি আর একটু পরোটা বানিয়ে নিলাম। দিদি তো আটা মেখে গেছিলই, আটা পরোটা আর একটু আলু চচ্চড়ি বানিয়ে নিলাম। আর কর্তামশাই এদিকে করছিল পনির টিক্কা মশলা।
ওটা প্রথমে মাইক্রোওভেনে করতে গেছিলো, তা মাইক্রোওভেনে ঠিকঠাক করে পারিনি, তো তাওয়া করেছিল, তাওয়াতেই করেছিল, জিনিসটা হয়েছিল খুব সুন্দর। কিন্তু কর্তামশাই বলছে না আমার মনের মতো হয়নি। তো যাই হোক, যে যার মনের মতো, আমার তো খাবার হলেই হলো, সে সুন্দর হোক আর যাই হোক, আমার তো বসে বসে খেতে পেলেই ভালো লাগে। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে আলু চচ্চড়ি আর কি বলবো, ওই লঙ্কা একটু হিংটা বেশি দিলে পরে আলু চচ্চড়ির টেস্টটা খুব ভালো আসে। আর এই যে এইদিকে মটর ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন করব ঘুগনি। দেখবেন না আমার ছেলের কি অবস্থা হয় ঘুগনিটা দেখে। হ্যাঁ, মানে ওদের একটু নেমন্তন্ন আছে, তা ওরা যাবে, আর আমি বলেছি তাহলে আমরা ঘুগনি খাবো। ঘুগনি দেখলে পরে আমার ছেলে কোনো দিকে নড়ে না। তাই রান্না করার ফাঁকে ফাঁকে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। এটা তো নিত্য নৈমিত্তিক কাজ, সংসারে থাকতে গেলে করতেই হয়। তাই তাড়াহুড়ো। আর এমন ভ্যাপসানি গরম উঠেছে না রান্নাঘরে, সত্যি বলছি আসতেও ইচ্ছা করে না, সে মনে হয় কোনো রকমে চলে গেলেই হয়ে যায়। আর এই কর্তামশাই এলে পরেই না আমার বিরক্তিকর লাগে। এইটা কই সেইটা কই, ওইটা নাই এইটা নাই, এই সব বলতে থাকে। আর আমি বলি যে হয় তুমি ঢোকো নাহলে আমি ঢুকি রান্না করে। আর দুজন একসঙ্গে থাকলে খিটিপিটি খিটিপিটি লেগে যায়। তো চলুন এই সব কাজ করতেই থাকি। কর্তামশাই বানালো, একবার মাইক্রো ওভেনে সেকে বানিয়েছিল, সেটা ভালো হয়নি। এটা আবার ফ্রাই প্যানে তাওয়া ফ্রাই করে বানিয়েছে, এটা আমাকে খেতে বললো, এটা খেয়ে দেখি, প্রচণ্ড গরম।
8, 9, 10, 11,
এটাই ভালো লাগছে, তবে একটু লবণ কম হয়েছে।
1, 3, 13, 1, 4, 14, 1, 5, 15, 1, 6, 16. কি করছিস তুই? 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15.
সস নেই বাবা,
বাবা, এটা কিসের ঘর রে?
ভালো লাগবে।
এটা কিসের ঘর?
খাবি না?
মা, এটা কিসের ঘর গো?
হ্যাঁ, বাবা করেনি।
দারুণ করেছে তরকারিটা।
হুম,
হচ্ছে তো লঙ্কার টুকরো দিয়েছো?
আহ ভালো হয়েছে।
আহ, গরমা গরম পরোটা, আহ, হেভি লাগে।
অনেকদিন পর কর্তামশাইয়ের হাতে ভাবলাম একটু পায়েসটা খাবো, সিময়ের পায়েস ভালো করে। এমন মিষ্টি দিয়েছে, মনে হচ্ছে আমি বোধহয় 7 জন্ম যা মিষ্টি খাইনি তার ডবল বোধহয় খেলাম। যাকগে, সেই নিয়েই দিনটা কাফি হলো। তাহলে এখানেই আমি বিদায় নিচ্ছি। এত লাইট আসছে কেন, লাইট আসছে কেন এত? তো যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। এবার মনে হচ্ছে ষষ্ঠী এখানেই হবে, মা বাবাও আসতে পারে, আবার একটু অন্যরকম হয়তো হতে পারে। এখন থেকে কিচ্ছু বলবো না, পরে যখন হবে তখন দেখা যাবে। আর আমার কর্তামশাই এরকম গল্প শুনতেই থাকে, আমিও শুনতে থাকি, এটা বলে কোনো লাভ নেই। কখনো হি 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 করে হেসে ওঠে, কখনো দম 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 করে গুলি মারে, এরকমই হয়।
যেখানেই হবে আমরা তো খাবো।
কি খাবি বললাম গল্পের কথা, আর আমার ছেলে শুনলো শুধু খাবার কথা।
আমি তো
একেই বলে, একেই বলে বাবান।
ওই কি বলতো, জামাই ষষ্ঠী যেখানেই হবে আমি খাবো, আমার খাওয়ার চাই।
ও সমানে তোর তো জামাই ষষ্ঠী না, তোর তো জামাই ষষ্ঠী না, জামাই ষষ্ঠী তো হবে তোর বাবাদের।
দাও দাও।
তোর বাবার ওই দেখুন, দেখেছেন, একটু আস্তে করো না, রাক্ষসের মতো হেসে যায়। এই আমার ওই ঘর থেকে এটা নিয়ে আনবি মাম্মা, ওষুধটা আর একটু ইয়েটা জোয়ানটা দিয়ে। চলুন বসি। এবার মেয়েকে অঙ্ক করাতে করাতে মাথা পুরো আমার গরম হয়ে গেছিল, করলো তো না, ভুলভাল করলো।
হ্যাঁ,
যাকগে, যা করেছে করেছে, কাল সকালে দেবো, আর ভালো লাগছে না। তো চলুন এখানে tata, bye bye, good night. ফেলছিস, দেখছিস, দেখ তোরাই তো ফেলেছিস, তুমি জাস্ট চলে গেছো প্রিয়। ওর কাছ থেকে পুরোনো ফোনটা নেবে। এই দেখ দরজা খোলা কিন্তু।
আরে জানি না কোথা দিয়ে পেয়েছে, মামাকে বলো।
হ্যাঁ মাম্মামকে বলো পুরোনো ফোনটা নেবে, আর পুরোনো ফোনটা নিয়ে তারপর তুমি যাবে। পুরোনো ফোন, গুঁড়ো দুধ, কফি যা ছিল সব শেষ।
পুরো ফোন শেষ।
এই ওটা নামা, চলুন।